নমস্কার। 2026 সালে যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা কিন্তু ইতিমধ্যেই জেনে গেছো যে তোমাদের অ্যাডমিট কার্ড মধ্যশিক্ষা পর্ষদ কবে দেবে এবং কি নোটিফিকেশনে বলা হয়েছে, সমস্ত কিন্তু যদিও ইতিমধ্যে তোমরা জেনে গেছো এবং এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছি। কিন্তু আজকে যে ভিডিওটা করেছি এই কারণে, যখন তোমরা অ্যাডমিট কার্ড নেবে তখন তোমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো কিন্তু তোমাদের আজকে বলে দেবো। সুতরাং এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। দেখো, 6ই জানুয়ারি মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এক বিরাট নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে যে তোমাদের 20শে জানুয়ারি 2026 এই অ্যাডমিট কার্ড দেওয়া হবে সংশ্লিষ্ট ক্যাম্প অফিস থেকে এবং স্কুলের প্রধান বা তার অনুমোদিত প্রতিনিধি নির্ধারিত সময়ে ক্যাম্প অফিস থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করবেন এবং তারপর সমস্ত ছাত্রছাত্রীরা মোটামুটি স্কুল থেকে দু একদিন পরে কিন্তু তোমরা প্রত্যেকে কিন্তু নিজেদের অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। আজকের যে বিষয়বস্তুটা ধরেছিলাম সেটা হচ্ছে যে এই অ্যাডমিট কার্ড নেওয়ার সময় তোমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটা তোমাদের কিন্তু অবশ্যই জেনে নেওয়া দরকার। প্রথমত হচ্ছে, যখন তোমরা অ্যাডমিট কার্ড আনতে যাবে সঙ্গে কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা নিয়ে যাবে এবং অ্যাডমিট কার্ডটা যখন নেবে তখন কিন্তু সব ঠিকঠাক আছে কিনা দেখে নেবে, তারপর কিন্তু তোমার স্বাক্ষর করবে। 2 নম্বর যেটা সতর্কতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যে অ্যাডমিট কার্ডে যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সংশোধনের জন্য স্কুলের মাধ্যমে সংশ্লিষ্ট আঞ্চলিক অফিসে লিখিতভাবে জানাতে হবে এবং সব স্কুল কিন্তু সব রকমভাবে কিন্তু তোমাদের সহযোগিতা করবে। 3 নম্বর যে সতর্ককরণ অবলম্বন করতে হবে অ্যাডমিট কার্ড নেওয়ার সময় সেটা হচ্ছে যে অ্যাডমিট কার্ডে তোমার নিজের নাম বানানটা ঠিক আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে, সাবজেক্টগুলো ঠিকঠাক আছে কিনা, জন্ম তারিখ ঠিকঠাক আছে কিনা, এগুলো কিন্তু প্রত্যেকেই কিন্তু মিলিয়ে নেবে। যদি কোনো রকম ভুল ভ্রান্তি থাকে তাহলে কিন্তু সংশোধন করার অবশ্যই চেষ্টা করবে। আর অ্যাডমিট কার্ডে কোনো রকম যদি ভুল ভ্রান্তি যদি থেকে যায় তাহলে সেটা কিন্তু চিরকাল থেকেই যাবে। সেই জন্য তোমরা অ্যাডমিট কার্ড নেওয়ার সময় এই সমস্তগুলো দেখবে এবং তারপর তোমাদের যেটা বললাম অ্যাডমিট কার্ডে দেবে ইন্সট্রাকশন দেওয়া আছে কি করতে হবে যদি ভুল ভ্রান্তি থাকে সেই মতো তোমরা কাজ করবে। আর এটাও তোমরা জানো যে অ্যাডমিট কার্ডটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা নথি। পরীক্ষার সময় কিন্তু এই অ্যাডমিট কার্ডটা অবশ্যই নিয়ে যাবে, কারণ পরীক্ষা হলে যদি অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি না নিয়ে যাও তাহলে কিন্তু পরীক্ষা হলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। যাই হোক, এই ছিল অ্যাডমিট কার্ড পাওয়ার আগে তোমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেই নিয়ে আমি বললাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।